গত একটি রাত কায়েসের সাথে হিসাম ও তাসকিনের কোনো সাক্ষাৎ হয়নি। হিসাম ও তার আরও দুই সহকর্মী দিনের বেলায় হন্যে হয়ে কায়েসকে খুঁজছিল। তারা সাধুর বেশ ধারণ করেই তুফানের মধ্যে এক মন্দিরে রাত যাপন করেছে। সন্ধ্যায় কায়েস তাদের আস্তানায় ফেরেনি, তাই দিনের বেলায় তার সহকর্মীরা তাকে তালাশ করতে লাগল। গতরাতে তুফান সবকিছু লণ্ডভণ্ড করে দেওয়ার ফলে সেখানে কাউকে খুঁজে পাওয়া সহজ ছিল না। সারা শহরের গলি ঘুপচিতে হাজার হাজার মানুষ ঠাঁই নেয়। শহর ও শহরতলি কাদা পানিতে একাকার হয়ে পড়ে। দুপুরের দিকে এক সঙ্গীর সাথে হিসামের দেখা হলো। সে হিসামকে জানালো কায়েসকে সে দেখেছে। সে সাধুর বেশে নেই, সে এমন পোশাক গায়ে জড়িয়েছে দেখে এটিকে তার নিজের পোশাকও মনে হয়নি। তার সাথে আরেকজন লোক আছে। লোকটির অবয়ব এবং শারীরিক গঠন থেকে বোঝা যাচ্ছে সে সেনাবাহিনীর কোনো কর্মকর্তা। তার কোমরে তরবারি ঝুলানো, পোশাকে কয়েকটি পদবীর চিহ্ন। লোকটিকে দেখে আমার কাছে সন্দেহজনক মনে হয়। এই কথা শুনে হিসাম তার সঙ্গীকে বলল, তুমি আমাদের সাথীদেরকে লুকিয়ে যেতে বলো। কায়েসের এক সঙ্গী কায়েসকে দূর থেকে দেখে সতর্ক হয়ে গিয়েছিল, কারণ কায়েসের পোশাক পরিচ্ছদ ছিল সন্দেহজনক। তার সঙ্গে থাকা লোকটির ভাবভঙ্গিতে সন্দেহ আরও প্রকট হয়ে উঠছিল। এসব গোয়েন্দাদের স্বভাব হল এরা সব কিছুকেই সন্দেহের দৃষ্টিতে দেখে। কায়েসের অবস্থা সংশয়পূর্ণ হওয়ায় সে কায়েসের দৃষ্টির আড়ালে থেকে সেখান থেকে সটকে পড়েছিল। উষার বাবা কায়েসকে সাথে করে তাদের স্বজনদের কাছে নিয়ে যায়। তারা ঝড়ের মধ্যে যেখানে রাত যাপন করেছিল সেখানে সে কায়েসকে তাদের কাপড় চোপড় পরিয়ে তার সঙ্গীদের ধরার জন্য বেরিয়ে পড়ল। সঙ্গীর কাছে কায়েসের সন্দেহজনক অবস্থার কথা শুনে তাসকিনের সতর্কবাণী মনে পড়ল হিসামের। তাসকিন তাকে সপক্ষের স্থানীয় গোয়েন্দাদের উপর বেশি আস্থা ও নির্ভরতা না রাখার পরামর্শ দিয়েছিল, কারণ এখানকার মুসলমানরা দীর্ঘদিন ধরে হিন্দুদের শাসনাধীনে থাকার ফলে হিন্দুদের খাতির তোয়াজ করার অভ্যাসের কারণে সহজেই হিন্দুদের দ্বারা প্রভাবিত হয়ে যায়। হিসাম তার গোপন আস্তানায় গিয়ে শরীর থেকে সন্ন্যাসীর বাহ্যিক রূপ খুলে ফেলে, শরীরে লাগানো ছাই ভস্মের প্রলেপ ধুয়ে ফেলে এবং হাজার দানার মালা, ত্রিশূল, লাঠি এবং জটবাঁধা কৃত্রিম দাড়ি খুলে কাপড় বদল করে হিন্দু সৈনিকের পোশাক গায়ে জড়ায়। সে একটি খঞ্জর কোমরে গুজে কায়েসের খোঁজে বেরিয়ে পড়ল।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পর হিসাম কায়েসকে দেখতে পেল। উষার বাবার সাথে একটি পুরনো দালানের বাইরে আঙ্গিনার একটি খুঁটির সাথে হেলান দিয়ে বসে আছে। হিসাম ভিন্ন পথে পুরনো দালানের ভেতরে প্রবেশ করে এদিকে এলো যে কক্ষের বাইরে কায়েস বসে। কক্ষের একটি জানালার দিকে পিঠ দিয়ে কায়েস এবং উষার বাবা বসা। তারা বাইরের দৃশ্য এবং গমনাগমনরত লোকজনকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। হিসাম নিঃশব্দে সেই জানালার কাছে গিয়ে বসে পড়ল। হিসামের বসার জায়গা থেকে কায়েস এবং উষার বাবার দূরত্ব 3-4 হাত মাত্র। আপনি হতাশ হবেন না, আমরা ওদেরকে অবশ্যই পেয়ে যাব। ওরা তিনজনকেই ধরে ফেলা যাবে, উষার বাবার উদ্দেশ্যে বলল কায়েস। এই তিনজনের কথা আমি বিশ্বাস করি, কিন্তু চতুর্থ জনের কথা আমি বিশ্বাস করতে পারছি না, বলল উষার বাবা। তুমি দাবি করছ কনৌজের মহারাজার একান্ত নিরাপত্তারক্ষী দলের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তিটি গজনীর চর। তাছাড়া তুমি তার সামনে না যাওয়ার কথা বলছো। আমি ভাবছি মহারাজার একান্ত লোকের বিরুদ্ধে কিভাবে অভিযোগ করব যে সে গজনীর চর, কারণ কনৌজের মহারাজা খুবই দূরদর্শী এবং পরাক্রমশালী মহারাজা। তাকে পাকড়াও করার ব্যাপারেও আমি আপনাকে কৌশল বলে দেব, বলল কায়েস। জানালার আড়ালে বসে হিসাম তার জামার নিচ থেকে ধীরে ধীরে খঞ্জরটি বের করল। খঞ্জরের আগা বিষে ডোবানো। এমন বিষ যে কারো শরীরে এর একটু আঁচড় লাগলেই মুহূর্তের মধ্যে মারা যাবে সে। হিসাম খঞ্জরটি হাতের আড়াল করে দাঁড়ালো এবং পূর্ণ শক্তি দিয়ে খঞ্জরটি ছুঁড়ে মারল। সোজা গিয়ে কায়েসের পাঁজরে গিয়ে বিদ্ধ হল। খঞ্জরবিদ্ধ কায়েস উহ বলে দাঁড়ালো বটে, কিন্তু মুহূর্তের মধ্যেই মাথা ঘুরে পড়ে গেল। হিসাম এক মুহূর্ত দেরি না করে জানালার পাশ থেকে সটকে পড়ল এবং অন্য কক্ষে চলে গেল। উষার বাবা ছিল প্রশিক্ষিত সেনা কর্মকর্তা। সে বুঝে ফেলল খঞ্জর কোন দিক থেকে আসতে পারে। সে পুরনো দালানের ভেতরের দিকে দৌড়ালো, কিন্তু ততক্ষণে হিসামের অন্য দরজা দিয়ে বাইরে বেরিয়ে কায়েসের পাঁজর থেকে খঞ্জরটি তুলে নিয়ে রাস্তার মানুষের মধ্যে মিশে গেছে। উষার বাবা পুরনো দালানের মধ্যে হত্যাকারীকে তালাশ করতে লাগে, আর এদিকে হিসাম যেদিক থেকে এসেছিল ওদিকেই চলে যায়। উষার বাবা হয়রান হয়ে পুরনো দালানের ভেতরে বাইরে হত্যাকারীকে তালাশে ব্যস্ত। ততক্ষণে কায়েস মরে গেছে। সেই রাতে প্রধান মন্দিরের পুরোহিত সকল রাজা মহারাজাদের মন্দিরে ডেকে পাঠায়। রাজা মহারাজাদের ডেকে এনে প্রধান পুরোহিত বলল, আমি আপনাদেরকে এই সোনারূপার স্তূপ দেখাতে এনেছি। সোনারূপা ও নগদ টাকার বিশাল স্তূপ রাজাদের দেখিয়ে পুরোহিত বলল, গতরাতে তুফানের সময় আমি আপনাদের মাহফিলে ছিলাম। সে সময় সম্পর্কে মন্দিরে পূজারত পুরোহিতরা আমাকে জানিয়াই কৃষ্ণ দেবতার চোখ প্রথমে নীল বর্ণ ধারণ করে, পরে সাদা এবং রক্তবর্ণ ধারণ করে। এরপরই তার চোখ থেকে ভয়াবহ তাণ্ডব ছড়িয়ে পড়ে। মন্দিরের সকল শাখা ঘণ্টা নিজে থেকেই বাজতে শুরু করে। এর পরপরই শুরু হয়ে যায় ভয়াবহ তুফানের তাণ্ডব। আপনারা কি দেবতাদের ইঙ্গিত বোঝেন না? গতরাতের তুফান ছিল দেবতাদের ক্ষোভের বহিঃপ্রকাশ। রাতেই মন্দিরে লোকজন জড়ো হয়ে যায়। হাজারো পূজারী দেবীর পদতলে মাথা রেখে কান্নাকাটি করেছে। আমি পরিষ্কার ইঙ্গিত পেয়েছি, যে পর্যন্ত মাহমুদের মাথা কেটে কৃষ্ণদেব এবং বাসুদেবের পদতলে না রাখা হবে, ততদিন পর্যন্ত দেবতাদের ক্ষোভ প্রশমিত হবে না। গতরাতে এখানে বহু লোক হতাহত হয়েছে। আপনাদের হয়তো এমন পরিণতি বরণ করতে হবে। আমি সকল পূজারীকে বলে আসছি, যে পর্যন্ত হিন্দুস্তানে ইসলামের ক্রমসম্প্রসারণের পথ রুদ্ধ করা না হবে, ততদিন দেবতাদের অভিশাপ আসতেই থাকবে। আমি পূজারীদের বলেছি, মুসলমানদেরকে চিরদিনের জন্য পরাজিত করার জন্য বিশাল সেনাবাহিনী গড়ে তুলতে হবে। এতে বিপুল অর্থের প্রয়োজন। মন্দিরে আসা সকল নারী তাদের পরনের অলঙ্কার এবং পুরুষেরা তাদের নগদ অর্থের স্তূপ করে ফেলেছে। এ অর্থ এখনই আমি আপনাদের হাতে তুলে দেব না। আপনাদের সেনারা যখন গজনীর সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে, তখন সেনাবাহিনীর ব্যয়ভার বহন করার বোঝা থেকে আমি আপনাদের নিষ্কৃতি দেব। যুদ্ধের পুরো ব্যয়ভার বহন করবে মথুরার প্রধান মন্দির, কারণ আপনাদের জয় আমার জয়, আপনাদের পরাজয় আমার পরাজয়। ভগবান আমাদের জিজ্ঞেস করবেন, আমি কি আপনাদের অন্তরে সনাতন ধর্মের মর্যাদা, ভালোবাসা এবং ইসলামের প্রতি ঘৃণা সৃষ্টি করার চেষ্টা করেছি কিনা? মনে রাখবেন, সেই দলই বিজয় লাভ করে যাদের হৃদয়ে শত্রু ও শত্রু বাহিনীর ধর্মের প্রতি ঘৃণা আছে। ঘৃণা একটা বিরাট শক্তি। এত দূরে এসেও মুসলমানরা আপনাদের পরাজিত করে যায়, এর মূল কারণ হল তাদের অন্তর আপনাদের প্রতি ঘৃণায় ভরা থাকে। মুসলমানরা আমাদের ধর্মকে মিথ্যে মনে করে। এখন আপনাদেরই প্রমাণ করতে হবে আমাদের ধর্ম সত্য। আপনাদেরকে গজনী সেনাদের উপর আসমানি গজব হয়ে উঠতে হবে। দীর্ঘ জ্বালাময় বক্তৃতায় প্রধান পুরোহিত রাজা মহারাজাদের অন্তরে ইসলাম ও মুসলমানদের প্রতি ঘৃণা এবং ইসলাম বিদ্বেষে উস্কে দেওয়ার আশ্বাস বাণী শোনাল। ভগবান আমাকে ইশারা দিয়েছে, মুসলমানরা শোচনীয়ভাবে পরাজিত হবে। দীর্ঘ ভাষণের পর পণ্ডিত বসে পড়লে লাহোরের মহারাজা জয়পাল, কনৌজের মহারাজা রাজ্যপাল, মহাবনের রাজা কোয়ালচন্দ্র ছাড়াও বুলন্দ শহরসহ ছোট বড় সকল রাজা মহারাজাদের সেই ঐতিহাসিক বৈঠক হল, যে বৈঠকের কারণে মুসলমান মাহমুদকে ভারতের ইতিহাসের সবচেয়ে বড় অভিযান পরিচালনা করতে হয়েছিল। সুলতান মাহমুদ রাজাদের ঐক্যবদ্ধ সিদ্ধান্তের বিপরীতে এমন ঐতিহাসিক অভিযান পরিচালনা করেছিলেন, সমর বিশারদগণ সে অভিযানকে অভাবনীয় বলে অভিহিত করেন।
সুলতান মাহমুদ গজনী থেকে মথুরা পর্যন্ত প্লাবনের মতো একটির পর একটি দুর্গ জয় করে এগিয়ে এলেন এবং শেষ পর্যন্ত কনৌজের মথুরাকে ধ্বংসস্তূপে পরিণত করলেন। তৎকালীন ঐতিহাসিকদের বর্ণনা থেকে জানা যায়, তার এই অবিস্মরণীয় সাফল্য ও বিজয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল তার গোয়েন্দা বাহিনীর। তিনি ভারতের রাজা মহারাজাদের সমর প্রস্তুতির পূর্ণ খবর জায়গায় বসে পেয়ে যেতেন, যার ফলে তিনি বিদ্যুৎ বেগে অগ্রাভিযান চালাতেন এবং প্রতিপক্ষকে অপ্রস্তুত অবস্থায় এসে চেপে ধরতেন। লাহোরের মহারাজা ভীমপাল এবং কালাঞ্জর বা কোটলি কাশ্মীর এর রাজা জানকি বাহমি সুলতান মাহমুদের বশ্যতা স্বীকার করে নিয়েছিল। তাদের মধ্যে চুক্তি হয়েছিল যে ভীমপাল গজনীর বিরুদ্ধে কোনো প্রকার সামরিক তৎপরতা চালাবে না। হিন্দুস্তানে গজনী সৈন্যদের যত ধরনের সহযোগিতার প্রয়োজন হবে সেই সহযোগিতা দিতে বাধ্য থাকবে। কোটলি কাশ্মীরের রাজারও সুলতানের সাথে একই ধরনের চুক্তি হয়েছিল। 1017 সালের বর্ষা মৌসুমে পূজা উৎসবে হিন্দুস্তানের অন্যান্য রাজাদের মতো এই দুই রাজাও মথুরার প্রধান মন্দিরে এসে গজনী বাহিনীকে পরাজিত করে গজনীকে ধ্বংস করার নীল নকশা প্রণয়নে সামিল ছিল। রাজা ভীমপাল সেই রাজাদের বৈঠকে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন তিনি প্রকাশ্যে থাকবেন না, কিন্তু অন্তরালে সব ধরনের সহযোগিতা করবেন। কারণ হিসাবে তিনি বলেন, তিনিও তার খানদান এ পর্যন্ত সুলতান মাহমুদের বিরুদ্ধে তিনবার লড়াই করেছে, আর কেউ তা করেনি। এসব যুদ্ধের ক্ষয়ক্ষতি সবই তার নিজস্ব তহবিল থেকে নির্বাহ করতে হয়েছে। ফলে বাধ্য হয়ে তাকে সুলতান মাহমুদের সাথে অধীনতামূলক চুক্তি করতে হয়েছে। এই মহাপরিকল্পনার শীর্ষ দায়িত্ব দেয়া হল কনৌজের মহারাজার উপর। ঐতিহাসিকগণ লিখেছেন, এই মহাপরিকল্পনার দায়িত্ব পালনের সবচেয়ে উপযুক্ত ছিলেন কনৌজের মহারাজা রাজ্যপাল। তিনি ছিলেন দক্ষ সমর বিশারদ, তার সামরিক শক্তিও ছিল অন্যদের চেয়ে বেশি। উত্তর ভারতে কনৌজের মহারাজাকে সম্মানের চোখে দেখা হতো। বস্তুত তাই সম্মিলিত বাহিনীর কমান্ডারের দায়িত্ব অর্পণ করা হলো কনৌজের মহারাজার উপর। মহাপরিকল্পনার অংশ হিসাবে প্রত্যেক রাজা মহারাজা তাদের অর্ধেক সৈন্য সম্মিলিত বাহিনীতে দেবে, আর বাকি অর্ধেক সৈন্য নিজেদের হাতে বিভিন্ন দুর্গের সুরক্ষা এবং সুলতান মাহমুদের জবাবি আক্রমণ প্রতিহত করার কাজে নিয়োজিত থাকবে। সম্মিলিত বাহিনী পেশোয়ারের দিকে অগ্রাভিযান চালাবে এবং সুলতান মাহমুদকে খাইবার দুর্গের পার্শ্ববর্তী ময়দানে মুখোমুখি হতে বাধ্য করা হবে। এর আগে সৈন্যদের কিছু অংশ বিভিন্ন পাহাড়ি গিরিপথে নিয়োগ করা হবে, যাতে সুলতান মাহমুদের বাহিনীকে আগমন পথে চোরাগুপ্তা আক্রমণ করে দুর্বল করে দেয়া হবে।
এই পরিকল্পনায় সবাই ঐক্যমত পোষণ করে। সব রাজা মহারাজা কৃষ্ণ ও বাসুদেব মূর্তির সামনে দাঁড়িয়ে অঙ্গীকার করে পরিকল্পনা বাস্তবায়নে প্রত্যেককেই নিজেদের জীবন ও সম্পদ অকাতরে ব্যয় করবে। আমির বিন তাসকিন কনৌজের মহারাজার একান্ত নিরাপত্তা রক্ষী হিসেবে বৈঠকে হাজির। শুধু কনৌজের মহারাজা নয়, আরও কয়েকজন রাজা মহারাজার ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরাও নির্বিকার মূর্তির মতো নিজ নিজ রাজাদের পেছনে দণ্ডায়মান ছিল। মথুরা থেকে প্রায় ১০০ মাইল দূরে পূর্ব উত্তরে রামগঙ্গা নদীর তীরে অবস্থিত বুলন্দ শহর। তখন এটি ছিল একটি রাজ্যের রাজধানী। বুলন্দ শহরের রাজা হরিদত্ত এই মহাবৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকের এক পর্যায়ে রাজা হরিদত্ত বললেন, মুসলমানরা কেন প্রতিবারই সাফল্য পায়, প্রতি ক্ষেত্রেই তাদেরই কেন জয় হয়? আমাদেরকে ভাবতে হবে কোন জাদু বলে মুসলমানরা জয়লাভ করে আর আমাদের মধ্যে কি ঘাটতি রয়েছে। আজ আমি আপনাদেরকে তাদের একটি গুণ সম্পর্কে অবহিত করতে চাই। গজনীর গোয়েন্দা ব্যবস্থা খুবই জোরদার। গোয়েন্দারাই গজনী বাহিনীর সবচেয়ে বড় শক্তি। আমি আপনাদের একথাও বলে দিতে পারি, এখানেও গজনীর গোয়েন্দা রয়েছে এবং আমাদের সব কথাই সে শুনছে। গতরাতের ঝড়ে বেশ কিছু মানুষের প্রাণহানি ঘটেছে। জানা গেছে আজ একজন গজনী গোয়েন্দাকে তার সহকর্মীরাই হত্যা করেছে। আমার এক সেনা কর্মকর্তা ঘটনাক্রমে এক গজনীর গোয়েন্দার আসল রূপ জানতে পেরেছিল। সেই গোয়েন্দা তার ৩ সহকর্মীকে ধরিয়ে দিতে চায়, কিন্তু হঠাৎ করে এক খঞ্জরের আঘাতে সে মারা যায়। হত্যাকারীকে ধরা কারো পক্ষে সম্ভব হয়নি। তা থেকেই আপনারা বুঝতে পারেন মুসলমানদের গোয়েন্দা ব্যবস্থা এবং তাদের শক্তি কত। রাজা হরিদত্ত উষার বাবার কাছে শোনা কায়েসের ঘটনা সবিস্তারে ব্যক্ত করলেন এবং উষা ও কায়েসের মধ্যে ঘটে যাওয়া আকস্মিক আকর্ষণ, উদ্ধার এবং একজন অপরজনকে পাওয়ার জন্য ব্যাকুলতার কথাও সবিস্তারে বর্ণনা করলেন। অবশেষে রাজা হরিদত্ত বললেন, মৃত গোয়েন্দা এমন এক গজনী গোয়েন্দার কথা জানিয়েছে যার নাম উল্লেখ করা এই মুহূর্তে সম্ভব নয়, কারণ সেই গোয়েন্দা এমন মর্যাদায় অধিষ্ঠিত, যদি অভিযোগ সত্য না হয় তাহলে আমাদের মধ্যে শত্রুতা, ভুল বোঝাবুঝি এবং অনৈক্য সৃষ্টির আশঙ্কা রয়েছে। রাজা হরিদত্ত আর চোখে একবার আমির বিন তাসকিনের দিকে তাকালেন। আমির বিন তাসকিন নির্মোহ নির্বিকার চিত্তে মূর্তির মতো দাঁড়িয়ে রইল। হরিদত্তের কথা এসে ভেতরে ভেতরে কেঁপে উঠল বটে, কিন্তু দৃশ্যত ভাবলেশহীন নির্বিকার চিত্তে দাঁড়িয়েই রইল। কয়েকজন রাজা মহারাজা হরিদত্তকে আলোচিত গোয়েন্দার নাম উল্লেখ করার তাগিদ দিলেন, কিন্তু রাজা হরিদত্ত বললেন বিষয়টি তিনি আগে ব্যক্তিগতভাবে নিরীক্ষা করবেন। বিষয়টি সম্পর্কে নিশ্চিত হলে সেই গোয়েন্দাকে সবার সামনে হাজির করবেন।
রাজা মহারাজাদের সেই ঐতিহাসিক বৈঠক শেষে কনৌজের মহারাজা রাজা হরিদত্তকে বললেন, যেহেতু তাকে সম্মিলিত সামরিক বাহিনীর চিফ কমান্ডারের দায়িত্ব দেয়া হয়েছে, এজন্য এত উঁচু পর্যায়ে কোথাও গজনীর গোয়েন্দা রয়েছে বিষয়টি তার জানা খুবই দরকার। রাজা হরিদত্ত বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কারণ আমির বিন তাসকিন তাদের সাথেই আসছিল। ঝড় মহারাজাদের তাঁবুগুলো উড়িয়ে নেয়ার পর শহরে তাদের জন্য বাড়ি খালি করানো হলো। মহারাজা কনৌজের জন্য যে বাড়ি বরাদ্দ করা হয়েছিল, তিনি সেই বাড়িতে রাজা হরিদত্তকে নিয়ে গেলেন এবং জগন্নাথরূপী আমির বিন তাসকিনকে ছুটি দিয়ে দিলেন। চম্পা ছিল কনৌজ মহারাজার সবচেয়ে প্রিয় রানী। সে মহারাজার আগমন অপেক্ষায় প্রহর গুনছিল। রাজা হরিদত্তকে সাথে নিয়ে মহারাজা তার কক্ষে প্রবেশ করলে চম্পারানী আপ্যায়নের শুরুতেই তাদের শরাব ঢেলে দিল এবং মহারাজার সান্নিধ্যে বসে গেল। রাজা হরিদত্ত সন্বিঘ্ন দৃষ্টিতে চম্পার দিকে তাকালে মহারাজা রাজ্যপাল হরিদত্তের সংশয়পূর্ণ দৃষ্টি বুঝে ফেললেন, কারণ চম্পার উপস্থিতি রাজা হরিদত্ত আসল কথা না বলে প্রসঙ্গ ঘোরানোর চেষ্টা করছিলেন। মহারাজা চম্পার উদ্দেশ্যে বললেন, আমরা দুজন একটা জরুরি বিষয়ে কথা বলবো, তুমি কিছুক্ষণের জন্য অন্য ঘরে থাকো। চম্পা মহারাজার নির্দেশে কক্ষ থেকে বেরিয়ে এলো বটে, কিন্তু কি কথা হবে তাদের মধ্যে এই কৌতূহলে সে দরজার আড়ালে তাদের কথাবার্তা শোনার জন্য উৎকর্ণ হয়ে থাকল। আমি আপনাকে এ কথাই বলতে চাই যে মন্দিরে আমি যে প্রসঙ্গটি উত্থাপন করেছিলাম বলে কথা শুরু করল হরিদত্ত। আমার এক সামরিক কর্মকর্তা আমাকে জানিয়েছে, জগন্নাথ নামের আপনার একান্ত নিরাপত্তা রক্ষী আসলে জগন্নাথ নয়, আমির বিন তাসকিন। সে গজনীর উচ্চ পর্যায়ের একজন দক্ষ গোয়েন্দা, যে গোয়েন্দা ওদেরই হাতে নিহত হয়েছে। সে আমার কর্মকর্তাকে এ কথা বলেছিল। হয়তো আমার এ কথা আপনার পছন্দ নাও হতে পারে, তবে আপনার কথা আমার কাছে মোটেও মন্দ হয়নি। হরিদত্তর অসম্পূর্ণ কথা কেড়ে নিয়ে জবাব দিলেন মহারাজা, কিন্তু ব্যাপারটি আমার কাছে বিস্ময়কর লাগছে। কোনো ভিনদেশের গোয়েন্দা আমাকে এভাবে ধোঁকা দিতে পারে? আমি আপনার এই অভিযোগকে মোটেও অস্বীকার করব না। বিষয়টি আমি এক্ষুনি যাচাই করব। রাজা হরিদত্ত আরও বললেন, সুন্দরী নারী আপনার জন্য অভাব হওয়ার কথা নয়। আমি একথাও জানতে পেরেছি আপনার প্রিয় চম্পারানী ও আপনার এই ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীর মধ্যে গোপন সম্পর্ক রয়েছে। সেদিন আপনার ছোট রানীর যে সেবিকা রানীর সাথে গঙ্গা স্নানে গিয়েছিল, তাকে ডেকে জিজ্ঞেস করলেই আপনি এর সত্যতা যাচাই করতে পারবেন। আমার সন্দেহ হয় চম্পা এ নিরাপত্তারক্ষী দুজনে আপনার জন্য একটা মায়াবিনী প্রতারণা হয়ে বিরাজ করছে। হরিদত্ত, আমাকে বিষয়টি একটু খোলাসা করে বলুন তো। আমি এখনই সেবিকাকে আপনার সামনে ডেকে আনছি, আর সকালে আপনি নিরাপত্তারক্ষী ও চম্পার লাশ দেখতে পাবেন। বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য আমি আমার সেই সামরিক কর্মকর্তাকে সাথে নিয়ে এসেছি। সে বাইরে দাঁড়ানো আছে, আপনি গোয়েন্দা সম্পর্কে তার মুখেই শুনতে পারেন বলে রাজা হরিদত্ত চম্পা ও তাসকিনের গোপন সম্পর্কের বিস্তারিত বলতে শুরু করল।
দুই রাজার একান্ত কথোপকথন দরজার আড়াল থেকে শুনে চম্পা পা টিপে টিপে দ্রুত সেখান থেকে বেরিয়ে এলো এবং বিদ্যুৎ বেগে তাসকিনের কক্ষে প্রবেশ করল। এখনই বের হও এবং ঘোড়া বের করো, উদ্বিগ্ন কণ্ঠে তাসকিনকে বলল চম্পা। আমাদের দুজনের গোপন রহস্য ফাঁস হয়ে গেছে। কি রহস্য ফাঁস হয়ে গেছে? কি বলছো তুমি? চম্পাকে উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করল তাসকিন। আরে এত কিছু জানতে চেও না, আগে পালানোর ব্যবস্থা করো, আবার উদ্বিগ্ন কণ্ঠে বলল চম্পা। বুলন্দ শহরের রাজা হরিদত্ত মহারাজাকে বলেছে, তুমি জগন্নাথ নও, গজনীর মুসলমান আমির বিন তাসকিন। সে মহারাজাকে আমাদের দুজনের গোপন সম্পর্কের কথাও জানিয়ে দিয়েছে। মহারাজা এখনই আমার একান্ত সেবিকাকে ডেকে পাঠিয়েছেন। তুমি কি আমাকে ধরিয়ে দিতে এসেছ, না আমাকে এখান থেকে বের করে দেওয়ার জন্য এসেছ? চম্পাকে জিজ্ঞেস করল তাসকিন। বেশি কিছু জিজ্ঞেস করে আর সময় নষ্ট করো না, জলদি করো। আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতে এসেছি, তাড়াতাড়ি করো। আমাকে একটা চাদর দাও, আমি আমার সারা শরীর ঢেকে ফেলবো। জলদি করো, ওরা হয়তো তোমাকে খুঁজতে এখানে এসে যাবে। ওরা যা বলছে তা ঠিকই আছে চম্পা। এতদিন আমি তোমার কাছেও আমার প্রকৃত পরিচয় গোপন করেছিলাম। আমি মুসলমান, আমার নাম আমির বিন তাসকিন। এ কথা শোনার পরও কি তুমি আমার সাথে যাবে? ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে? আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতে এবং তোমার সাথে মরতে এসেছি। ধর্ম আমার কাছে বড় বিবেচ্য বিষয় নয়। এখন তুমি আমার সব, তুমি যা বিশ্বাস করো আমিও তাই করি। আর দেরি নয়, জলদি করো, আমাকে চাদরটা দাও। তাসকিন একটি চাদর চম্পার দিকে ছুড়ে দিয়ে কোমরে তরবারি ঝুলিয়ে তার বিশেষ খঞ্জরটিও কোমরে গুঁজে নিল। এরপর চম্পাকে নিয়ে আস্তাবলের দিকে অগ্রসর হল। এদিকে মহারাজা ক্ষুব্ধ কণ্ঠে তার দ্বার রক্ষীদের নির্দেশ দিলেন, এক্ষুনি চম্পা ও তার একান্ত নিরাপত্তারক্ষী জগন্নাথকে হাজির করা হোক। তাসকিন একটি অন্ধকার জায়গায় চম্পাকে দাঁড় করিয়ে রেখে যেখানে সামরিক ঘোড়া বাঁধা থাকে সেদিকে অগ্রসর হল। সেনাদের মধ্যে জগন্নাথ রূপী তাসকিনের মর্যাদা এমন ছিল যে তার নির্দেশ কোনো প্রকার জিজ্ঞাসাবাদ ছাড়াই সবাই মানতে বাধ্য ছিল। এই অবস্থান সে অনেকটা নিজের আচরণ, বুদ্ধিমত্তা এবং পদবি দিয়ে তৈরি করে নিয়েছিল। সে ঘোড়ার সহিসকে বলল, খুব তাড়াতাড়ি তুমি ঘোড়াটিকে জিন বেঁধে দাও। এদিকে রাজমহল তল্লাশি করে মহারাজাকে জানানো হলো চম্পা রানীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ বলতে পারছে না তিনি কোথায় আছেন। মহারাজা নির্দেশ দিলেন, জগন্নাথ ও চম্পা রানীকে দ্রুত খুঁজে বের করো। ওরা যদি পালাতে চেষ্টা করে তবে যেখানেই পাবে সেখানে ওদের খতম করে দেবে।
মহারাজার নির্দেশ পেয়ে তার নিরাপত্তার দায়িত্বে থাকা 10-12 জন সৈনিক দৌড়ালো। তখন রাত অন্ধকার হয়ে এসেছে। একটি জ্বলন্ত মশাল থেকে তারা আরও 3-4টি মশাল জ্বালিয়ে নিল। এদিকে তাসকিনের ঘোড়ায় তখন জিন বাঁধা হয়ে গেছে। সে দ্রুত ঘোড়াটিকে নিয়ে চম্পাকে যেখানে দাঁড় করিয়ে রেখেছিল ওখানে পৌঁছল। সে চম্পাকে তার পেছনে আরোহণ করিয়ে যেই পালানোর জন্য ঘোড়াটাকে ঘুরালো, তখন দেখতে পেল তার 5টি মশাল জ্বালিয়ে অশ্বারোহী দৌড়ে এদিকে আসছে। শহরের প্রধান গেট খোলা ছিল বটে, কিন্তু এই মুহূর্তে প্রধান গেট দিয়ে তাদের বেরিয়ে যাওয়া আর সম্ভব ছিল না। তাসকিন আবার ঘোড়া ছুটিয়ে শুরু করল। তাসকিন আবার ঘোড়া ঘুরিয়ে ছুটতে শুরু করলেই রাজার নিরাপত্তারক্ষীরা তাকে হুমকি দিল, দাঁড়িয়ে যাও, নয়তো এক্ষুনি তীর ছোড়া হবে। কিন্তু তাসকিন দাঁড়াবার পাত্র নয়। সে থামল না, ঘোড়া ছুটিয়ে দিল। একটু এগোতেই চম্পা আত্মচিৎকার দিয়ে উঠল। চিৎকার দিয়ে চম্পা বলল, আমার পিঠে দুটো তীর বিদ্ধ হয়েছে। বলেই সে ঘোড়া থেকে গড়িয়ে পড়ে গেল। আরও একটু এগোতেই তাসকিনের ঘোড়া রেশরব করে উঠল এবং তার গতি শ্লথ হয়ে গেল। তাসকিন বুঝতে পারল ঘোড়াও তীরবিদ্ধ হয়েছে। ঘোড়া যখন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল তখন ছুটন্ত ঘোড়া থেকে লাফিয়ে পড়ল তাসকিন। তার দুপাশ দিয়ে শোঁ শোঁ করে দুটি তীর ছুটে যায়। ভাগ্যগুণে তার মাথা অক্ষত রয়ে যায়। এরপর একটি সংকীর্ণ গলিতে ঢুকে পড়ে এবং পশ্চাদ্ধাবনকারীদের আগেই গলির 2-3টি মোড় পেরিয়ে যায়। এ সময়ে চম্পার কথা তার ভাবার অবকাশ ছিল না, কারণ বিষাক্ত তীরের আঘাতে ততক্ষণে বেচারি হয়তো মরে গেছে। চম্পার খুনের বদলা নেয়ারও তার পক্ষে সম্ভব হচ্ছিল না, কারণ সে এসেছিল আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে। এজন্য নিজেকে রক্ষা করে যে করে হোক গজনী পৌঁছায় ছিল তার প্রধান লক্ষ্য। তাসকিন জানত শহরের সীমানা প্রাচীরের একটি অংশ একেবারে নদীর তীর ঘেঁষে রয়েছে। তখন বর্ষাকাল, এমনিতেই পানিতে সব কিছু ছিল পূর্ণ। তদুপরি পূর্বরাতের প্রবল বর্ষণে নদীর পানি সীমানা ছুঁই ছুঁই। তাসকিনকে পশ্চাদমনকারীরা ধর ধর গেল গেল ওইদিকে এদিকে ইত্যাকার চিৎকার এবং চেঁচামেচি করে আসছিল। তাসকিন ইতোমধ্যে একটি দালানের উপরে উঠে যায়, যে দালানের ছাদ সীমানা প্রাচীরের বরাবর যুক্ত। নিচে নিরাপত্তা রক্ষীদের হইচই শুনে সীমানা প্রাচীরের উপরে অবস্থানরত দুই প্রহরী তাসকিনের পথ আগলে দাঁড়াল। তাসকিন এক প্রহরীর কাছে গিয়ে তরবারি ওর পেটে ঢুকিয়ে দিল এবং অপর প্রহরী দৌড়ে পালাল। এদিকে মশালধারী সৈন্যরা সীমানা প্রাচীরের কাছে চলে আসে। তাসকিন দেয়ালে উঠে নদীর দিকে অগ্রসর হয় এবং যেখানে দেয়াল একেবারে নদীর তীর ঘেঁষে সেখানে পৌঁছে যায়। সে সীমানা প্রাচীরের উপর থেকে নদীতে ঝাঁপিয়ে পড়ে।
পশ্চাদ্ধাবনকারীরা তার আর নাগাল পায় না। মথুরা থেকে গজনীর দূরত্ব প্রায় ৭০০ মাইল। পথিমধ্যে অন্তত ৭টি বড় নদী রয়েছে। এছাড়া বেশিরভাগ পথই ছিল পাহাড়ি। তৎকালীন ঐতিহাসিকদের মতে একজন সক্ষম মানুষের পক্ষে এ পথ পাড়ি দিতে অন্তত ৩ মাস সময়ের প্রয়োজন ছিল। সুলতান মাহমুদ গজনবী এর আগে খারিজমকে গজনী সালতানাতের অন্তর্ভুক্ত করে নেন। খারিজমের অনুগত সৈন্যদেরকে তিনি গজনী সৈন্যদের অন্তর্ভুক্তও করেন। তাছাড়া খারিজম যুদ্ধে লোকবলের ঘাটতি পূরণে তিনি সেনাবাহিনীতে ভর্তির বিষয়টিতে জোর দেন। তিনি মসজিদে মসজিদে এই ঘোষণা জারি করেন যে মোহাম্মদ বিন কাসিমের সময় হিন্দুস্তান একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হতে চলেছিল, কিন্তু সেখানকার মুসলিম অধ্যুষিত এলাকাগুলোর মুসলমানরাও এখন পৌত্তলিকতার পদতলে পিষ্ট হচ্ছে। শুধু তাই নয়, মুসলমানদের আয়ের উৎসগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য সেখানে প্রতিনিয়ত সামরিক শক্তি সঞ্চয় করছে। ইসলামের পয়গামকে দুনিয়ার কোণে কোণে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের উপর ন্যস্ত। সেই সাথে হিন্দুস্তানের ভূতখানাগুলো থেকে ভূত অপসারণ করে অগণিত বনি আদমকে পৌত্তলিকতার নাগপাশ থেকে মুক্ত করা আমাদের ইমানি কর্তব্য। পৌত্তলিকতা এমন এক ভয়ানক চক্র, এদেরকে যদি ধ্বংস করে দেয়া না যায় তবে এরা ইসলাম এবং মুসলমানের জন্য কঠিন মুসিবত হয়ে দেখা দেবে। মসজিদগুলোতে ইমাম এবং খতিবগণ সুলতানের এই ঘোষণার আলোকে মানুষকে সেনাবাহিনীতে ভর্তি হতে উৎসাহিত করতেন। কোরআন ও হাদিসের উদ্ধৃতি দিয়ে আবেগময়ী ভাষার প্রদত্ত খতিব এবং ইমামদের এসব উজ্জীবনীমূলক বক্তব্য শুনে সাধারণ মুসলমানরা উজ্জীবিত হলেন এবং দেশের প্রতিটি জনপদে তার এই ঘোষণা আলোচনার প্রধান বিষয়ে পরিণত হল। সুলতান আরও ঘোষণা করলেন, রাষ্ট্র পরিচালনা খুবই স্পর্শকাতর এবং কঠিন। এই কঠিন দায়িত্ব আল্লাহ তাআলা আমার উপর অর্পণ করেছেন। শুধু শাসন করা সুলতানের কাজ নয়, জাতীয় গণমানুষের জীবন জীবিকা সুচারুরূপে চালানোর জন্য সহায়তা করা, তাদের সঠিক নিরাপত্তা দেয়া এবং জাতির মান মর্যাদা সমুন্নত রাখা সুলতানের অন্যতম কর্তব্য। তবে সবচেয়ে বড় দায়িত্ব হল এই পরিমাণ সামরিক শক্তি সঞ্চয় করা দরকার, ইসলামের শত্রুরা যত শক্তিশালী হোক না কেন যাতে তারা মাথা তুলে দাঁড়াতে না পারে। কোনো মুসলিম প্রতিবেশী রাষ্ট্রের উপর যদি জুলুম অত্যাচার হতে থাকে, তবে যে কোনো মুসলিম প্রতিবেশী রাষ্ট্রের উচিত মজলুমদের সাহায্যে এগিয়ে যাওয়া এবং দেশ ও জাতিকে নিয়ে মজলুমদের নিরাপত্তা বিধানে জিহাদ করা। এই মুহূর্তে আমার দরকার জাতির সিংহ শার্দুলদের সহযোগিতা। হে গজনীর সিংহ শার্দুলেরা, তোমরা এসো, আমি তোমাদের নিয়ে মৃত্যুর আগে এই কর্তব্য পালন করতে চাই।